দীর্ঘদিন ধরে ফাইলের ললিপপ দেখিয়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনকে এক প্রকার স্তব্ধ করে রেখেছিল কিছু শ্রেণীর মানুষ। তার মধ্যে ডক্টর আব্দুস সালাম তিনিও কিন্তু অন্যতম। আজ বাজেটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেনজিরভাবে অপমান করেছেন রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের এক হাজার টাকা বেতন বৃদ্ধি করে। যেখানে দু হাজার নয় সালে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানে দু হাজার ছাব্বিশ সালে এসে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা গিয়ে দাঁড়ালো এগারো হাজার টাকা। এক হাজার টাকার বেতন বৃদ্ধির লজ্জায় ভেঙে পড়েছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। ঠিক সেই মুহূর্তে ডক্টর আব্দুস সালাম কাটা ঘায়ে নুনের ছিটের মতো একটি পোস্ট করেছিলেন, আর সেই পোস্টে একেবারে ঝেঁপে আক্রমণ শানাতেই তিনি কিন্তু সেই পোস্টটি সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করেন। আর তারপর পরই একশো আশি ডিগ্রি পাল্টে খেয়ে আবারও কিন্তু পোস্ট করলেন আব্দুস সালাম। এবার কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের একেবারে বড় সড় বার্তা দিয়ে রাজ্যকে চরম বার্তা দিয়ে দিলেন আব্দুস সালাম। বাজেট ঘোষণার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের তুলোধনা করেছিলেন আব্দুস সালাম। সেই আব্দুস সালামই কয়েক ঘন্টা পরই একেবারে একশো আশি ডিগ্রি পাল্টিকে একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন। যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তার আগে বন্ধুরা দেখুন কি পোস্ট করেছিলেন, কি বার্তা দিয়েছিলেন বাজেট ঘোষণার পর। তিনি প্রথম বলেছিলেন, আপনারা শিক্ষক, অথচ আপনাদের দীর্ঘদিনের বঞ্চনাকে পুঁজি করে কেউ আপনাদেরকে ভুল বোঝাচ্ছে যে এই নিষ্ঠুর সরকার পার্শ্ব শিক্ষকদের কোনো উন্নয়ন করতে চায় না। তাই ন্যূনতম বোধ বুদ্ধি দিয়ে ভেবে দেখুন, আজ অন্তর্বর্তী বাজেটে আপনাদের এক হাজার টাকা বেতন বৃদ্ধি করে পশ্চিমবঙ্গ সরকার বুঝিয়ে দিল পূর্ণাঙ্গ বাজেটে আপনাদের জন্য সরকার নিশ্চয়ই ভালো কিছু ব্যবস্থা রাখবে। ততদিন পর্যন্ত আপনারা যাতে বুঝতে পারেন যে সরকার আপনাদের প্রতি উদাসীন নয়, তাই এই এক হাজার টাকা বৃদ্ধি করে দিদি দিদির মানসিকতা প্রকাশ করেছেন। সুতরাং এই যৎ সামান্য বেতন বৃদ্ধিকে আমি স্বাগত জানাই। আপনারা হতাশাগ্রস্ত হবেন না, আপনাদের জন্য আমরা শেষ পর্যন্ত আছি ও থাকব, আর সেই শুভদিনও আসবেই। এমনই কিন্তু পোস্ট করেছিলেন। আর সেই পোস্টে একেবারে ঝেপে অ্যাটাক শুরু হয়ে গিয়েছিল এই ডাক্তারবাবুকে। তারপর পরই কিন্তু কয়েক ঘন্টা কাটতে না কাটতেই ভোল বদলে একেবারে পাল্টি মারলেন ডাক্তারবাবু, ডাক্তার আব্দুস সালাম। দেখুন বন্ধুরা, এবার তিনি কি বার্তা দিলেন পাল্টি মেরে। আজ পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্বর্তী বাজেটে পার্শ্ব শিক্ষকদের জন্য মাত্র এক হাজার টাকা বেতন বৃদ্ধি করার কথা ঘোষণা করা হলো।
এর আগের পোস্টে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছিলেন, তার যে এক হাজার টাকা বেতন বৃদ্ধি সেটাকে সমর্থন করেছিলেন, তিনি একেবারে ঢালাও প্রশংসা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। সরকার উদাসীন নয় পার্শ্ব শিক্ষকদের প্রতি, এমনই দাবি করেছিলেন। কিন্তু কি এমন ঘটলো, একেবারে কয়েক ঘন্টা পরপরই পাল্টি মারলেন আব্দুস সালাম। তিনি এবার কি দাবি করলেন দেখুন। একদিকে যেমন এই অতি নগণ্য বেতন বৃদ্ধি রাজ্যের শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থার প্রতি সরকারের চরম উদাসীনতার বার্তা বহন করে। একটু আগে তিনি বলেছিলেন কি সরকার আপনাদের প্রতি উদাসীন নয়, আবার পাল্টি মেরে কি বললেন, সরকারের চরম উদাসীনতার বার্তা বহন করে। তেমনি অপরদিকে সামান্য হলেও এই বেতন বৃদ্ধি এবং সেদিন বহু বছর পর জনসভা থেকে মুখ্যমন্ত্রী নিজের মুখে পার্শ্ব শিক্ষকদের নাম উচ্চারিত হওয়া যে কততম আশ্চর্যের বিষয় এবং সেটার পিছনে কাদের কত পরিশ্রম সে কথা অন্ধকারই থাক। অর্থাৎ এই এক হাজার টাকা বেতন বৃদ্ধিতে ক্রেডিট নেওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছেন। আমার ধারণা অনুযায়ী এই সামান্য বেতন বৃদ্ধি পার্শ্ব শিক্ষক মহল প্রত্যাখ্যান করেছে ও করবে, এটাই উচিত, কারণ শিক্ষকদের মর্যাদা আজ ভূ লুণ্ঠিত। তবুও যদি ভোটের পরে পূর্ণাঙ্গ বাজেটে পার্শ্ব শিক্ষকদের জন্য বেতন কাঠামো সহ অন্যান্য সমস্যা দূরীকরণের কথা ভেবে সরকার আপাতত এখন এই বেতন বৃদ্ধি করে থাকে, নিশ্চয়ই তাও পার্শ্ব শিক্ষকগণ মেনে নেবেন। আর সেটা হবে বলে আমি নিজে বিশ্বাস করি, কারণ বহুবার নবান্নের আধিকারিকদের থেকে পাওয়া আশ্বাস এবং আমার কাছে থাকা তথ্য মিথ্যা নয়। পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষার শিক্ষকদের ফাইলের বাস্তবতা আছে, এটা নিশ্চিত। একথা বহু নেতা বিকাশ ভবন নবান্ন থেকে সরাসরি জেনেছেন ওই ইতিপূর্বে। তাই ভোটের পর পূর্ণাঙ্গ বাজেটে সরকার যদি পার্শ্ব শিক্ষকদের সমস্যা স্থায়ী সমাধানের কথা ভেবে আপাতত এই সামান্য বেতন বৃদ্ধি করে থাকে, তাহলে সরকার পক্ষের কোনো প্রতিনিধি তা যেন অন্তত একটা সপ্তাহের মধ্যে পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে ঘোষণা করে জানিয়ে দেয়। কারণ ভোটে কি হবে তা কেউ নিশ্চিত বলতে পারে না। তাই ভোটের পরে সরকার পার্শ্ব শিক্ষকদের কি করবে এখন অন্তত তার প্রতিশ্রুতি দিক এবং নির্বাচনী ইশতেহারে তা উল্লেখ করুক। কি বলবেন বন্ধুরা? আগে এর আগে দু হাজার একুশের খোদ শিক্ষামন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হবে, নতুন সরকারের প্রথম কাজ। তিনি জেলে গিয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। নতুন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও দু হাজার চব্বিশের উনত্রিশে আগস্ট এসএসকে এমএসকে সহ সমগ্র শিক্ষার শিক্ষকদের সভায় ঘোষণা করেছিলেন ফাইল রেডি আছে, মুখ্যমন্ত্রী কদিনের মধ্যেই ঘোষণা করবে।
দীর্ঘদিন পর ঘোষণা হলো হাজার টাকা বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি। আবারও প্রতিশ্রুতি দিক, নির্বাচনী ইশতেহারে তা উল্লেখ করুক, এমনই দাবি করছেন আব্দুস সালাম। না হলে আগামী সপ্তাহের পর পার্শ্ব শিক্ষকরা গোটা রাজ্যে স্কুল বয়কট সহ কলকাতার রাজপথে আমরণ অনশন কর্মসূচি গ্রহণ করতে এবং তা পরিপূর্ণরূপে বাস্তবায়ন করতে বাধ্য হবে। সেই আমরণ অনশনের একটাই স্লোগান হবে, এখনই নয় তো কখনোই নয়। আমি আশাবাদী সমমানসিকতা সম্পন্ন সকল সংগঠনের জোটবদ্ধ শক্তি ন্যায্য অধিকার ছিনিয়ে আনতে পিছপা হবে না। তাই পার্শ্ব শিক্ষকদের আজকের আওয়াজ এটাই যে পার্শ্ব শিক্ষকদের সমস্যার স্থায়ী সমাধানের বিষয়ে অবিলম্বে দিদি তুমি মুখ খোলো। অন্তর্বর্তী বাজেটে পার্শ্ব শিক্ষকদের মাসিক বেতন এক হাজার টাকা হলেও সেটা পূর্ণাঙ্গ বাজেটে আদৌ স্থায়ীভাবে সুষ্ঠু সমাধান হবে কিনা সেটা সরকারের মুখ ফুটে বলুক, তাহলে একটি বড় আন্দোলনকে প্রতিহত করতে পারবে সরকার। না হলে যে আগুন জ্বলবে সেটা নিভানোর দায় পার্শ্ব শিক্ষক সমাজ বা পার্শ্ব শিক্ষকদের হিতাকাঙ্ক্ষী হিসাবে আমিও নিতে পারবো না। অবিলম্বে এই সরকারের তরফে স্পষ্টভাবে প্যারা টিচারদের বিষয়ে ভবিষ্যৎ পরিকল্পনা জানানো যদি না হয় তাহলে পূর্ণাঙ্গ বাজেট পেশ করার মতো অবস্থায় সরকার আদৌ যেতে পারবে কিনা তাতে আমি সংশয় প্রকাশ করছি এবং আশা রাখি যে সরকার মানবিক এবং সুচিন্তিত সর্বাত্মক পদক্ষেপ নেবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার ডক্টর আব্দুস সালাম। এবার কিন্তু পুরোপুরি পাল্টি মেরে পার্শ্ব শিক্ষকদের পাশে দাঁড়িয়ে সরকারকে চরম বার্তা দিয়ে দিলেন আব্দুস সালাম। প্রতিশ্রুতি তো আগেও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এমনকি ঘোষণা করেছিলেন তিন বছরের মধ্যে স্থায়ীকরণের। দু হাজার ছাব্বিশ সালে এসে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা অর্ধ মৃত অবস্থায়, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পরও পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সমস্ত দ্বিধা ভুলে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে, রাজ্যের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তাদের মুখগুলির দিকে তাকিয়ে তাদের শিক্ষাদানে ব্রতী হয়েছিলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছেন আজও। সেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা, কর্মীরা আজ বঞ্চিত, বঞ্চনা একেবারে আকাশ ছোঁয়া হয়ে গেছে। সেখানে আব্দুস সালামের এই বিস্ফোরক দাবি, আবারও কি তিনি ভোটের আগে টোপ দিচ্ছেন পার্শ্ব শিক্ষকদের আন্দোলনকে প্রতিহত করার জন্য? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের আন্দোলন যে আরও তীব্র থেকে তীব্রতর হতে চলেছে তার ইঙ্গিত কিন্তু, ঝড়ের ইঙ্গিত কিন্তু পেয়ে গেছেন আব্দুস সালাম, সেটা কিন্তু বোঝাও যাচ্ছে। তাই কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।